ভয় মানুষের একটি স্বাভাবিক প্রবৃত্তি এবং এই ভয় পেতে আমরা কিন্তু খুব ভালোবাসি যখন গল্পের বই পড়ি। তো সেই জায়গা থেকে বেশ কিছু ভালো গল্পের বই রয়েছে যেগুলো ভৌতিক অথবা রহস্য গল্প সমন্বিত, তো সেটাই আপনাদের সাথে আলোচনা করছি। প্রথম যে বইটা দেখাতে চলেছি হিমাদ্রি কিশোর দাশগুপ্তের আঁধার রাতের বন্ধু। একশো টাকা মুদ্রিত মূল্যে শিশু সাহিত্য সংসদ থেকে এই বইটা এসেছে, ইলাস্ট্রেশন সহ। সাতটি গল্প পাচ্ছেন একশো টাকার মধ্যে, ইলাস্ট্রেশন, হার্ডকভার এবং এত সুন্দর পরিমার্জিত বই শিশু সাহিত্য সংসদ থেকে আপনার হাতে তুলে দিচ্ছে। এবং সাত নম্বর খাদান, মৃত্যুযোগ, ধূর্জটিবাবুর প্ল্যানচেট, এই ধরনের গল্পগুলো কিন্তু আপনি পড়ে যথেষ্ট আনন্দ পাবেন, বরং মনে ভীতির সঞ্চার হবে বলাই বাহুল্য। তো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখনির একটা বড় বৈশিষ্ট্য জেনে রাখবেন, উনি ন্যারেশন খুব ভালো দিতে পারেন। মানে ন্যারেশনের জায়গা থেকে, বর্ণনার জায়গা থেকে চোখের সামনে একটা ভিজুয়াল তৈরি করা, সেই জায়গাটা উনি কিন্তু সিদ্ধহস্ত। কাজেই আমার মনে হয় আধার রাতের বন্ধু একটা ভালো অপশন হয়ে উঠতে পারে আপনার ভৌতিক গল্পের তালিকায়। দুই নম্বর যে বইটি আমার অত্যন্ত পছন্দের একটি বই, সেটা হচ্ছে ব্রাম স্টোকারের ভয় সমগ্র, অনুবাদ করেছেন অভিজ্ঞান গাঙ্গুলি। বিষয়টা হচ্ছে ব্রাম স্টোকার মূলত ড্রাকুলা চরিত্রের জন্য বিখ্যাত, কিন্তু সেটা হলে কি হবে, তিনি অন্যান্য অনেক ছোট বড় গল্প লিখেছেন ভৌতিক আঙিনায়। তো সেই জায়গা থেকে সেই গল্পগুলোকেই যদি বঙ্গানুবাদ করা হয়, এমনটাই চিন্তাভাবনা রাখেন বুক ফার্ম, এবং তিনশো উনপঞ্চাশ টাকা মুদ্রিত মূল্যে প্রায় চোদ্দো থেকে পনেরোটি গল্প নিয়ে আসা হয় তাদের তরফ থেকে। এবং মূল কাহিনীর সাথে অবশ্যই কোন গল্প থেকে নেওয়া হচ্ছে সেই সম্পর্কিত ফুটনোটও রয়েছে। তবে বইটিতে ইলাস্ট্রেশন সেভাবে চোখে পড়েনি। যদি আপনারা ব্রাম স্টোকারের গল্প পড়তে চান তাহলে খুব ভালো একটা অপশন হতে পারে ভয় সমগ্র। শুধু তাই নয়, এই ভয় সমগ্র সিরিজে কিন্তু ইএফ বেটসনেরও একটি অনুবাদ কাহিনী রয়েছে ভূতের গল্পের ওপর, এবং অন্যান্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন লেখকেরও গল্প রয়েছে ওনাদের ভয় সমগ্র সিরিজে। এরপরে তিন নম্বর বইটাও আমার অত্যন্ত পছন্দের বই, কালীগুনিন ও ছয় রহস্য, বিভা প্রকাশনী থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য হচ্ছে দুশো বাইশ টাকা। এই বইটায় ছটা গল্প পাচ্ছেন। কালীগুনিন চরিত্র কিন্তু বর্তমানে অত্যন্ত জনপ্রিয়। তবে আমার নিজস্ব পড়ার জায়গা থেকে আমি যেটা বুঝেছি, প্রথম দুটো পর্ব ছিল খুব ভালো, এরপরে যত বইয়ের পার্ট বেরিয়েছে বইয়ে লেখার মান কমেছে এবং গল্পগুলো একই ধরনের হয়ে গেছে বলে আমার বিশ্বাস। তবে এটা প্রথম একদম পর্বটা, প্রথম খণ্ডকটা, এখানে গল্পগুলো কিন্তু রীতিমতো ভালো জমাটি রাখা হয়েছে আর দামটাও কিন্তু রিজনেবল। তো আমার জায়গা থেকে মনে হয় যে এই বইটাকেই সবথেকে প্রথমে পারচেস করে কালীগুনি সম্পর্কে পড়া উচিত।
গ্রাম্য পটভূমিকায় ভালোই লাগবে। পরের বইটা হচ্ছে পাতায় পাতায় রহস্য, অদৃশ বর্ধনের লেখা। অদৃশ বর্ধন আপনারা সকলেই জানেন যে উনি কল্পবিজ্ঞান থেকে শুরু করে রহস্য গল্পের ওপরে প্রচুর লেখালেখি করেছেন এবং মূলত তার একটি চরিত্র রয়েছে গোয়েন্দা গল্পের, ইন্দ্রনাথ রুদ্র, যিনি বিভিন্ন অ্যাডভেঞ্চারে বেরোন। তো সেই ইন্দ্রনাথ রুদ্রেরই বিভিন্ন কাহিনী, গোয়েন্দা গল্পের মতো রহস্য গল্পের মতো কাহিনী এখানে রয়েছে, যেটা কিন্তু দেড়শো টাকা মুদ্রিত মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আনন্দ প্রকাশনীর বই। তো আমার মনে হয় যে খারাপ হবে না, আটটা গল্প রয়েছে, তো অবশ্যই আপনারা পেলে বইটাকে নিয়ে নিতে পারেন। প্রসঙ্গত উল্লেখ্য, পত্রভারতী থেকে ইন্দ্রনাথ রুদ্রের অ্যাডভেঞ্চারের উপরেও একটি মোটা বই রয়েছে, যেটাও আমার কাছে রয়েছে, সেটা একদিন দেখিয়ে দেবো। এরপরে আরও একটা বই আপনারা নিতে পারেন যদি একটু থ্রিল বা একটু হরার অলৌকিক অভিযান ধরনের চাইছেন এরকম হয়, হিমাদ্রিকিশোর দাশগুপ্তের জাদুকর সত্যচরণের কাহিনী কিন্তু ভালো অপশন হতে পারে। প্রথমেই বলে দিই, করুণা প্রকাশনী থেকে বইটা এসেছে, তবে বইটার কিন্তু মান একেবারেই আমার ভালো লাগেনি। পৃষ্ঠার কোয়ালিটিও ভীষণ পাতলা, প্রিন্টিংও খুব ভালো নয়, আবার প্রচ্ছদ জৌলুস নয়। তবে অন্য প্রকাশনী থেকে যদি এটা প্রকাশিত হতো আরও বেশি মানুষের কাছে পৌঁছাতো বলে আমার মনে হয়। যাই হোক, এই গল্পগুলো রয়েছে এখানে ছটি গল্প রয়েছে। জাদুকর সত্যচরণ নিজে একজন স্ট্রিট ম্যাজিশিয়ান, অর্থাৎ বাজিকর যাকে বলছে, এবং তার জীবনে নানা অভিজ্ঞতা এখানে রয়েছে। সন্দেশ পত্রিকায় প্রথমে প্রকাশিত হয়েছিল গল্পগুলো, পরে এক জায়গায় করে তিনশো টাকা মুদ্রিত মূল্যে আনা হচ্ছে এই বইটা। পরের যে বইটা সম্পাদনা আমার রয়েছে, রতন কুমার দাস, এবং এটা এসেছে নৈরিত প্রকাশন থেকে। বইটাকে এই কারণে রেকমেন্ড করা, কারণ আমি প্রত্যেকটা গল্পই যখন ডিটিপি করা হচ্ছিল তখন পড়েছি এবং বাছাই করা গল্পগুলোকে নিয়ে এই সংকলনটা তৈরি করেছিলাম। তো আমার মনে হয় যে আপনাদের সকলের ভালো লাগবে, কারণ গল্পগুলোর মধ্যে অলৌকিক আবহ যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রচ্ছদও কিন্তু খুব সুন্দর চকচকে, পৃষ্ঠার কোয়ালিটিও দেখতে পাচ্ছেন এবং প্রত্যেক লাইনের মাঝখানে গ্যাপ এবং অন্যান্য বিষয় বেশ ভালো। এবং আমি নিজে কারেকশন করেছি, প্রুফ রিডিং করেছি, কাজেই আমার মনে হয় না খুব সমস্যা হবে। পেছনে ছোট করে একটু লেখাও রয়েছে। যাই হোক, তো বিনীতা এবং আমার সম্পর্কে লেখা হয়েছে, দুজন মিলে একসাথে করেছিলাম। তো এবার বিষয়টা হচ্ছে যে বইটার দাম হচ্ছে দুশো আশি টাকা। এরপরে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লাল রক্ত কালো গোলাপ বইটার কথা বলতেই হয়, তবে বইটা এখন আউট অফ স্টক, এই বইটা আর প্রিন্ট হবে না। দ্বীপ প্রকাশনীর সাথে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের যে চুক্তি ছিল কোনো কারণে তা লঙ্ঘিত হয়, একটা ঝামেলারও ছোটোখাটো সৃষ্টি হয়েছিল। তবে ওপেন প্ল্যাটফর্মে এইসব ব্যাপারগুলো আমি অত ডিটেলে বলছি না, কিন্তু এই বইটা এখন আর প্রিন্টিং হয় না। এবার অন্য প্রকাশনী থেকে আগামীতে প্রিন্টিং হতে পারে। তো যাই হোক, দ্বীপ প্রকাশনীর স্টলে বা অন্য জায়গাতে যদি এই বইটা পেয়ে যান নিয়ে নিতে পারেন, না হলে কিন্তু এই চারটে গল্প অধরায় আপনার থেকে যাবে। তবে গল্পগুলোর মধ্যে মূলত আপনি পাবেন যৌনতা এবং একটু বড়দের জন্য ভালো আর কি, কিন্তু ন্যারেশনের দিক থেকে খুব সুন্দর। জঙ্গল, শ্মশান থেকে শুরু করে ভৌতিক আবহের জায়গাগুলো খারাপ নয়। দুশো টাকা মুদ্রিত মূল্যে বইটা এসেছে। এরপর যদি আপনি ভাবেন যে না, আমি ফিকশনাল কাহিনী পড়বো না, আমি একটু অন্য ধরনের চাইছি, রহস্যই থাকবে কিন্তু একটু নন ফিকশনের জগতে, তাহলে আমি বলবো যে নিয়ে নিন এই রহস্যঘেরা হিমালয়, অনিরুদ্ধ সরকারের, শব্দ প্রকাশনী থেকে এসেছে। বইটা কিন্তু ভালোই। মাউন্ট এভারেস্ট, ইয়েতি, তারপরে চুম্বক পাহাড়, অঘোরীদের সম্পর্কে, এমনকি পঞ্চকেদার সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে যে লোককথাগুলো রয়েছে, মিথগুলো রয়েছে, বা বিভিন্ন ভৌতিক একটা বিষয় আলোচনা রয়েছে, পুরাতাত্ত্বিক বিষয় আলোচনা রয়েছে, সেই জায়গাগুলোকে ঘিরে রয়েছে কিছু ভালো ভালো নোটস, তো ছবিও রয়েছে। আপনারা শব্দ প্রকাশনী এই বইটাকে দেখতে পারেন। প্রসঙ্গত উল্লেখ্য, অনিরুদ্ধ সরকার কিন্তু নন ফিকশনের উপরে এরকমই বেশ কিছু গল্পের বই লিখেছেন, তো সেগুলোকেও আপনারা কিন্তু দেখতে পারেন। অনিরুদ্ধ সরকারের এমনি বইগুলোর লিস্ট কিন্তু বেশ ভালো, আমার কাছেই বেশ কয়েকটা রয়েছে ওনার লেখা বই, ওনার লেখনীয় খারাপ নয় আর কি। আচ্ছা বেশ, এই কটা বই তো হয়ে গেল। এবার তো চেষ্টা করলাম আজকে মোটামুটি যে বইগুলো দেখাতে, বিভিন্ন জনরাকে টার্গেট করলাম, সেখানে একটু রহস্য রাখলাম, ভৌতিক রাখলাম, একটু গ্রাম্য প্রকৃতির ওপরও ভৌতিক এরকমও রাখার চেষ্টা করেছি। আবার বিদেশি অনুবাদ যেটা ভয় সংকলনের যে ব্রাম স্টোকারের, সেটাকেও কিন্তু রেখেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, এবং আপনারা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কারণ বই সংক্রান্ত সমস্ত রিভিউ, আপডেট ইত্যাদি কিন্তু আমি প্রায়শই আনতে থাকি। তো আপাতত এ পর্যন্তই রাখছি ভিডিও, দেখা হচ্ছে পরের পর্বে। আর তার সাথে জানাই যে বিভিন্ন আপডেটগুলো কিন্তু অলরেডি চ্যানেলে রয়েছে, ভিডিও সেকশনে গিয়ে দেখুন, তাহলে আপডেটেড থাকতে সুবিধা হবে। তাহলে চলি আজকে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।